নমস্কার, আমি অর্চনা, the joyful জার্নির আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে সুস্বাগতম। আর জানাচ্ছি সকলকে wishing you all happy new year. আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজকের বলবো এই বছর অর্থাৎ 2025 সাল তুলা রাশির জাতক জাতিকাদের কেমন যাবে, অর্থাৎ তুলা রাশির জাতক জাতিকারা কেমন কাটাবেন এই বছর 2025 সাল। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন অতিথি হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা অল বাটনটি সিলেক্ট করতে ভুলবেন না। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। প্রথমেই বলবো তুলা রাশির জাতক জাতিকাদের 2025 সালে স্বাস্থ্য কেমন যাবে। স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে দেখতে গেলে 2025 সালটিতে আপনারা অর্থাৎ তুলা রাশির জাতক জাতিকারা মিশ্রিত ফল পেতে চলেছেন। তবে গত বছরের তুলনায় এবছর আপনারা ভালো ফল পাবেন। বছরের শুরু থেকে মে মাসের মাঝামাঝি পর্যন্ত বৃহস্পতির অষ্টম ভাবে থাকার কারণে আপনাদের অর্থাৎ তুলা রাশির জাতক জাতিকাদের কিন্তু পেট, কোমর ও বাহু সংক্রান্ত কিছু সমস্যা দেখা দেবে। আবার বছরের শুরু থেকে মার্চ মাস পর্যন্ত শনির গোচরের কারণে কিন্তু আপনাদের পেটে এবং মুখেও কিছু সমস্যা দেখা দিতে পারে। তবে এরপর শনি গ্রহের গোচরের ফলে কিন্তু আপনাদের শুভ ফলাফল আসতে চলেছে স্বাস্থ্যের দিক থেকে। তুলা rashifal 2025 অনুযায়ী মে মাসের মাঝামাঝির পর থেকে বৃহস্পতির গোচর আপনাদের শুভ ফলাফল দেবে, কিন্তু মে মাসে আবার রাহুর গোচরের কারণে কিন্তু আপনাদের পেটের সমস্যা কিন্তু আবারও দেখা দিতে পারে। সেই কারণে বলা যেতে পারে যে বছরের প্রথম অর্ধ বা প্রথম দিকে আপনাদের স্বাস্থ্যের প্রতি একটু বেশি যত্নবান হতে হবে এবং পরের দিকে কিন্তু আপনাদের স্বাস্থ্যের উন্নতি দেখা যাচ্ছে। শুধুমাত্র ছোটখাটো সমস্যা স্বাস্থ্যে দেখা দেবে এবছর ঠিকই, কিন্তু আপনারা যদি সতর্কতা অবলম্বন করেন তাহলে কিন্তু আপনারা বেশ ভালো ফলাফল পাবেন। ধরুন যদি আপনারা নিয়মিত এক্সারসাইজ, জিম বা যোগাসনে মন দেন এবং নিয়মিত খাদ্যাভ্যাসে যদি আপনারা পরিবর্তন আনেন, তাহলে কিন্তু আপনারা এই বছরটি বেশ ভালো স্বাস্থ্যের দিক থেকে উপভোগ করতে পারবেন। এবং প্রথমার্ধের থেকে দ্বিতীয়ার্ধে কিন্তু দেখা যাচ্ছে যে বেশ ভালো ফলাফল দিচ্ছে। তাহলে আমরা সংক্ষেপে যেটা বলতে পারি যে এই বছরটি তুলা রাশির জাতক জাতিকাদের জন্য 2025 সাল আপনাদের মিশ্রিত পরিণাম দিচ্ছে এবং সেকেন্ড হাফ অর্থাৎ বছরের দ্বিতীয় অর্ধে আপনারা বেশ ভালো ফলাফল পাচ্ছেন। এবারে বলবো সাল 2025 তুলা রাশির জাতক জাতিকাদের শিক্ষা জীবন কেমন হতে চলেছে। শিক্ষার দৃষ্টিকোণ থেকে দেখতে গেলে পরে 2025 সালে আপনাদের মিশ্রিত পরিণাম দিতে চলেছে 2025 সাল। কিরকম? খুব পরিশ্রম করা বিদ্যার্থীরা বছরের বেশিরভাগ সময় অনুকূল ফলাফল পাবেন বা অনুকূল পরিণাম পেতে চলেছেন। কিন্তু কম মনোযোগী বিদ্যার্থীরা কিন্তু বছরের প্রথম দিকে অর্থাৎ মে মাসের আগে পর্যন্ত কিন্তু দুর্বল পরিণাম পাবেন। তারপরে মে মাসের মধ্যের পর থেকে শিক্ষার স্তরে দ্রুততার সাথে পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে। যে সকল শিক্ষার্থীরা বা বিদ্যার্থীরা বর্তমানে যেখানে থাকছেন সেখান থেকে দূরে গিয়ে অর্থাৎ বাইরে গিয়ে পড়াশোনা করার চেষ্টা করছেন, তাদের কিন্তু সফলতা আসবে, অর্থাৎ তারা এই প্রচেষ্টা তাদের সফলতা দেবে। তুলা rashifal 2025 অনুযায়ী যে সকল শিক্ষার্থী বা বিদ্যার্থীরা বিদেশে গিয়ে পড়াশোনা করতে চাইছেন বা ইচ্ছা প্রকাশ করছেন, তারা কিন্তু খুব ভালো পরিণাম পাবেন। এবং যে সকল বিদ্যার্থী বা শিক্ষার্থীরা অলরেডি বিদেশে গিয়ে পড়াশোনা করছেন, তারাও কিন্তু খুব ভালো পরিণাম প্রাপ্ত করবেন। ধর্ম ও আধ্যাত্মিক ব্যাপারের সাথে জড়িত শিক্ষা প্রাপ্ত করা বিদ্যার্থী বা শিক্ষার্থীরা মে মাসের মধ্যভাগের পর থেকে খুব ভালো ফলাফল করবেন। যদিও এই সময় থেকে আবার অর্থাৎ মে মাসের পরের সময় রাহু পঞ্চম ভাবে হওয়ার কারণে প্রাথমিক শিক্ষাপ্রাপ্ত শিক্ষার্থী বা বিদ্যার্থীদের মন কিন্তু উত্তেজিত হবে বা বিরক্ত হবে, অর্থাৎ বারবার আপনার মনোসংযোগ আপনার বিষয়ের থেকে কিন্তু সরে যাবে। সেই কারণে আপনাকে নিরন্তর প্রচেষ্টা বজায় রাখতে হবে, তবেই কিন্তু আপনি খুব ভালো ফলাফল লাভ করতে পারবেন। এবারে বলবো 2025 সালে তুলা রাশির জাতক জাতিকাদের ব্যবসায়িক জীবন কেমন হতে চলেছে। ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকে দেখতে গেলে কিন্তু এই বছরটিতে তুলা রাশির জাতক জাতিকারা বেশ ভালো পরিণাম পেতে চলেছেন। বছরের শুরুর দিকে অর্থাৎ মার্চ মাস পর্যন্ত আপনাদের কার্য বা ব্যবসা কিন্তু একটু ধীর গতিতে চলবে। অর্থাৎ এই সময় যে সমস্ত পরিকল্পনাগুলো আপনারা গ্রহণ করবেন, মানে নতুন পরিকল্পনাগুলো, সেগুলো কিন্তু হয় কোনো রকম অসুবিধার কারণে ব্যাহত হবে বা সেগুলো পরবর্তীকালে বাদ দিয়ে দিতে হবে। হয় আপনার নতুন পরিকল্পনাগুলো সফল হবে না, নইলে এই নতুন পরিকল্পনার মধ্যে কিছুটা ত্রুটি থাকবে। কিন্তু মার্চের মাঝামাঝি সময়ের পর থেকে শনি গ্রহের অনুকূল গোচরের ফলে আপনার চিন্তা ভাবনা বা পরিকল্পনার মধ্যে কিন্তু একটা অনুকূল ক্ষমতা বা আপনার সেই ক্ষমতাকে উন্নত করবে। অর্থাৎ এই অবস্থায় আপনার ব্যবসায় ইতিবাচক প্রভাব ফেলবে। ওদিকে মে মাসের মাঝামাঝির পর থেকে বৃহস্পতির অনুকূল গোচরও কিন্তু আপনার ব্যবসাকে অনুকূল পরিণাম দিতে এই সকল কারণে আপনার এই বছরে ব্যবসা খুব ভালো চলবে এবং অর্থাৎ ব্যবসার যাত্রা কিন্তু খুব ভালো হবে এবং এই সময় আপনি আপনার সিনিয়রদের কাছ থেকে সুপরামর্শ পাবেন। অর্থাৎ বলতেই পারি এই বছরটি ব্যবসার জন্য আপনাদের খুব উপযুক্ত অনুকূল পরিবেশ প্রদান করতে চলেছে। এবারে বলবো এই বছর অর্থাৎ 2025 সালে তুলা রাশির জাতক জাতিকাদের চাকরি জীবন কেমন হতে চলেছে। চাকরির দৃষ্টিকোণ থেকে দেখতে গেলে তুলা রাশির জাতক জাতিকারা এই বছর অর্থাৎ 2025 সালে বেশ ভালো পরিণাম পেতে চলেছেন। বলা যেতে পারে গত বছরের তুলনায় আপনারা এবছর যথেষ্ট ভালো পরিণাম পাবেন। যদি তুলা রাশির জাতক জাতিকারা এবছর চাকরি বদল করতে চান তাহলে আপনারা মার্চ মাসের পর থেকে চেষ্টা করুন, আর খুব বেশি ভালো হয় যদি মে মাসের পর থেকে চেষ্টা করেন, কারণ এই সময় মানে মে মাসের মাঝামাঝির পর থেকে খুব ভালো পরিণাম আপনারা পেতে চলেছেন। অর্থাৎ বছরের শুরুর মাস থেকে মার্চ মাস পর্যন্ত সময়ের চাকরিতে কিছুটা একটু ধীর গতিতে চলবে। সহকর্মী ও আপনার প্রতিযোগিতা আপনাকে কিন্তু একটু বিব্রত করার বা আপনাকে বিরক্ত করার চেষ্টা কিন্তু করবে। তবে মার্চের পর থেকে আপনি একটি অর্থপূর্ণ স্থান গ্রহণ করতে বা অর্জন করতে সক্ষম হবেন। তুলা rashifal 2025 অনুযায়ী পরিবর্তনের দৃষ্টিকোণ থেকে দেখতে গেলে কিন্তু মে মাসের মাঝামাঝির পরবর্তী সময়টা আপনাদের জন্য যথেষ্ট ভালো অনুকূল ফলাফল দিচ্ছে। অর্থাৎ আমরা বলতে পারি 2025 সালটি আপনাদের একটি মিশ্রিত ফলাফল দিচ্ছে। প্রথম দিকে অর্থাৎ মার্চ মাস পর্যন্ত আপনাদের একটা ধীর গতি বা ধীর গতির পরিণাম দিচ্ছে, কিন্তু বছরের মাঝামাঝির পর থেকে কিন্তু আপনাদের খুব ভালো ফল দিচ্ছে। এই সাথে পরিবর্তন, পদোন্নতি ও অগ্রগতির জন্য তুলা রাশির জাতক জাতিকারা মে মাসের মাঝামাঝির পর থেকে কিন্তু খুব ভালো একটি সময় পেতে চলেছেন। অর্থাৎ এই সময়টি আপনাদের জন্য খুব ভালো অনুকূল ফলাফল দান করবে। বলবো সাল 2025-এ তুলা রাশির জাতক জাতিকাদের আর্থিক জীবন কেমন হতে চলেছে।
আপনাদের লাভ ভাবের অধিপতি অর্থাৎ তুলা রাশির জাতক জাতিকাদের লাভ ভাবের অধিপতি সূর্য গ্রহ এই বছরটিতে কিছু সময় বা কিছু মাস আপনাদেরকে খুব ভালো ফলাফল দেবে, কিছু মাস আপনাদের দুর্বল ফলাফল দেবে, আবার কিছু মাস আপনাদের মিশ্রিত ফলাফল বা পরিণাম দিতে চলেছে। ধনভাবের অধিপতি মঙ্গলের প্রভাব থাকতে চলেছে, তাই এই দুইটি গ্রহ আর্থিক ব্যাপারে আপনাদের এই বছরটিতে মিশ্রিত পরিণাম দিতে চলেছে। কিন্তু ধনের কারক বৃহস্পতির গোচর মে মাসের মাঝামাঝির পর থেকে বেশ ভালো হতে চলেছে, অর্থাৎ স্বাভাবিকভাবেই এটি আর্থিক দিক থেকে বেশ ভালো মজবুতি দেবে। মে মাসের আগে বৃহস্পতি গ্রহের প্রভাব অর্থভাবে থাকবে, মানে অর্থের ঘরে থাকবে, সেই কারণে সঞ্চিত অর্থের বিষয়ে কোনো সমস্যা হবে না। তবে আবার উপার্জনের ক্ষেত্রে এই সময়টা কিন্তু একটু অসুবিধা হবে, অর্থাৎ মে মাসের আগে। দিক থেকে 2025 সালটি তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে কিন্তু মিশ্রিত ফলাফল দিচ্ছে। অর্থাৎ প্রথমের দিকটা আমরা দেখতে পাই একটা গড় ফলাফল পাচ্ছে, কিন্তু পরবর্তীকালে মানে দ্বিতীয়ার্ধে কিন্তু বেশ ভালো পরিণাম দেবে। তবে মার্চ পর্যন্ত সঞ্চিত অর্থ কিন্তু আপনাদের যথেষ্ট সতর্কতা বা নিরাপদে রাখতে হবে। আসলে এই সময়ে আপনি কোনো ভুল জায়গায় অর্থ বিনিয়োগ করবেন না, আর এটি করতে পারলে কিন্তু আপনার অর্থ সুরক্ষিত থাকবে, অর্থাৎ নিরাপদে থাকবে। এই বছর শনি গ্রহের প্রভাব যখন আপনার অর্থের ভাব থেকে সরে যাবে, তখন আপনার অর্থ এমনিতেই সুরক্ষিত থাকবে, অর্থাৎ এই সময় কোনো অপব্যয় হবে না এবং কোনো অপ্রত্যাশিত খরচ হবে না। আপনি খুব বুদ্ধিমানের সাথে আপনার অর্থ পরিচালনা করতে সক্ষম। এবারে বলবো তুলা রাশির জাতক জাতিকাদের 2025 সালে প্রেম জীবন কেমন হতে চলেছে। প্রেম জীবনের দৃষ্টিকোণ থেকে দেখতে গেলে 2025 সালটিতে তুলা রাশির জাতক জাতিকারা একটি মাঝামাঝি বা কোনো কোনো সময় দুর্বল পরিণাম পেতে পারে। শুরু থেকে নিয়ে মার্চ মাস পর্যন্ত শনি গ্রহের প্রভাব পঞ্চম ভাবে থাকবে। যদিও শনি গ্রহ নিজের রাশিতেই থাকবে, কিন্তু শনি নিরস গ্রহ হয়ে থাকে, যা পঞ্চম ভাবে হয়ে প্রেম সম্পর্কের ব্যাপারে একটা নিরসতা ভাব দেখায়। অর্থাৎ প্রেম জীবনে কিছু বিশেষ মজা আসবে না, একে অপরের প্রতি সেরকম কোনো টান আপনারা অনুভব করবেন না। আপনাদের মধ্যে প্রেমের পরিবর্তে একে অপরের প্রতি আপনারা দোষ খুঁজে বেড়াবেন, আর এরকম যদি পরিস্থিতি সৃষ্টি হয় তাহলে কিন্তু আপনারা নিজেদের উদ্যোগে এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসার চেষ্টা করবেন, অর্থাৎ এই পরিস্থিতিটাকে এড়িয়ে চলার চেষ্টা করবেন। মার্চের পর শনির প্রভাব পঞ্চম ভাব থেকে সরে যাবে, তাহলে কি হবে, সেই সময় আপনাদের যে সমস্ত ভুল বোঝাবুঝিগুলো হয়েছিল, যে সমস্যাগুলো সৃষ্টি হয়েছিল, সেগুলো কিন্তু মিটে যাবে।
কিন্তু মে মাসে আবার পঞ্চম ভাবে রাহুর প্রভাব শুরু হবে। তাতে কি হবে, নূতন করে আবার ভুল বোঝাবুঝি বা নূতন করে সমস্যা সম্পর্কের মধ্যে সৃষ্টি হবে। কিন্তু একটা এখানে অনুকূল বিষয় হচ্ছে মে মাসের মাঝামাঝিতে আবার বৃহস্পতি পঞ্চম ভাবে এসে আপনাদের মধ্যে যে সমস্ত ভুল বোঝাবুঝি বা সমস্যাগুলো ছিল সেগুলো কিন্তু মিটিয়ে দেবে। শুরু থেকে মার্চ মাস পর্যন্ত কিন্তু আপনাদের প্রেম সম্পর্কের ক্ষেত্রে একটু দুর্বল পরিস্থিতি সৃষ্টি হয় বা দুর্বল ফলাফল দেবে, কিন্তু তারপরে কিন্তু আপনাদের একটা অনুকূল ফলাফল দিচ্ছে। আবার মে মাসের পর থেকে কিন্তু আপনাদের অর্থাৎ আপনারা একটি প্রেম বিষয়ে মিশ্রিত ফলাফল পাচ্ছেন। কিছু সমস্যা দেখা দেবে, কিন্তু বৃহস্পতির ইতিবাচক দিক অর্থাৎ তার অনুকূল প্রভাবের ফলে আপনাদের সমস্যাগুলো মিটেও যাচ্ছে এই বছর। তাহলে আমরা বলতেই পারি প্রেম বিষয়ের ক্ষেত্রে বা আপনাদের প্রেমের জীবনের ক্ষেত্রে 2025 সালটি মিশ্রিত ফলাফল দিতে চলেছে। বলবো এই বছর অর্থাৎ 2025 সালে তুলা রাশির জাতক জাতিকাদের বিবাহ ও তাদের বিবাহিত জীবন কেমন হতে চলেছে। এই বছরের বেশিরভাগ সময় তুলা রাশির জাতক জাতিকারা এই বিষয়ে অনুকূল পরিণাম পেতে চলেছেন। অর্থাৎ বছরের প্রথম দিকে হয়তো কিছু সমস্যা আসবে, কিন্তু বাকি সময়টা কিন্তু আপনাদের বিবাহের জন্য অত্যন্ত অনুকূল পরিস্থিতি থাকবে। অর্থাৎ যারা বিবাহ করতে চাইছেন, অর্থাৎ বিয়ের জন্য যাদের উপযুক্ত বয়স হয়ে গিয়েছে এবং বিয়ের চেষ্টা করছেন, তাদের কিন্তু এই বছরটি যথেষ্ট অনুকূল। তবে বাগদানের জন্য বছরের প্রথম থেকে মার্চ মাস পর্যন্ত কিন্তু সঠিক নয়। অর্থাৎ সেই সময় বিবাহের প্রাথমিক ধাপগুলো একটু অসুবিধায় পড়তে পারে বা অসুবিধাপূর্ণ। অতএব এই সময় অর্থাৎ মার্চ মাস পর্যন্ত আপনারা বাগদান বা বিবাহ সংক্রান্ত কোনো বিষয় নিয়ে আর এগোবেন না। অর্থাৎ এই সময়টা যেহেতু সমস্যা সৃষ্টি করবে, সেহেতু এই সময়টা একটু স্থগিত রাখবেন। কিন্তু বছরের দ্বিতীয়ার্ধে যখন পঞ্চম ঘর থেকে বা পঞ্চম ভাব থেকে শনির গোচর চলে যাচ্ছে এবং বৃহস্পতি গোচরের অনুকূলতা শুরু হয়ে যাচ্ছে, তখন কিন্তু আপনারা বেশ ভালো ফলাফল পাবেন। তুলা rashifal 2025 অনুসারে মে মাসের মাঝামাঝির পর থেকে বৃহস্পতির পঞ্চম দৃষ্টি থেকে প্রথম ভাবকে দেখবে, সাথে সাথে আবার নবম দৃষ্টি থেকে পঞ্চম ভাবকে দেখবে, যা বাগদান ও বিবাহ উভয় ক্ষেত্রেই খুব অনুকূল একটা পরিস্থিতি সৃষ্টি করবে।
অর্থাৎ বছরের শুরুটা দুর্বল হলেও মে মাসের মাঝামাঝির পরে বাগদান, বিয়ে, প্রেম বা প্রেমের বিয়ে ইত্যাদির জন্য অত্যন্ত ভালো অনুকূল পরিস্থিতি সৃষ্টি হবে, অর্থাৎ আপনারা খুব ভালো ফলাফল পাবেন। বৈবাহিক সম্পর্কের কথা বলতে গেলে এই বছর আপনারা মার্চ পর্যন্ত একটু দুর্বল পরিস্থিতির সম্মুখীন হবেন, কিন্তু তারপর থেকে কিন্তু ধীরে ধীরে পরিস্থিতি অনুকূলে চলে আসবে এবং মে মাসের পর থেকে পরিস্থিতি আরো ভালো হয়ে যাবে। এবারে বলবো 2025 সালে তুলা রাশির জাতক জাতিকাদের পারিবারিক জীবন ও গার্হস্থ্য জীবন কেমন হতে চলেছে। পারিবারিক দৃষ্টিকোণ থেকে দেখতে গেলে পরে এই বছরটি প্রথম ধাপ অর্থাৎ মার্চ মাস পর্যন্ত একেবারেই ভালো পরিণাম দেবে না। অর্থাৎ এই মাসগুলিতে পারিবারিক ক্ষেত্রে বেশ সমস্যা সৃষ্টি করে। আসলে শনি গ্রহ আপনার এই সময় দশম ভাব থেকে দ্বিতীয় ঘরে দৃষ্টিপাত করছে, যার ফলে আপনার পরিবারের সদস্যদের মধ্যে কিন্তু কলহ সৃষ্টি হতে পারে। অর্থাৎ মার্চ মাসের আগে পর্যন্ত আপনার কথোপকথনের ধরন কিন্তু পরিবর্তন হতে পারে, অর্থাৎ আপনার পরিবারের লোকজন কিন্তু আপনার কথোপকথনের ধরনটাকে ভালোভাবে নেবে না, বা আপনি যে কথা বলতে চাইছেন তার একটা অন্য মানে বের করে নেবে। তাই মার্চ মাস পর্যন্ত আপনি একটু কম কথা বলুন এবং যেটুকুনি বলবেন সেটুকু যেন কাজের কথাই হয় এবং আপনি নিজের সম্মান বজায় রেখেই কথা বলুন। তাহলে কি হবে, এই যে জটিল পরিস্থিতির সৃষ্টি হচ্ছে সেটা থেকে আপনি নিজেকে অনায়াসেই সরিয়ে রাখতে পারবেন। পর থেকে দ্বিতীয় ঘর থেকে যখন শনির প্রভাব শেষ হয়ে যাবে তখন ধীরে ধীরে পারিবারিক বিষয়ে সামঞ্জস্যের গ্রাফ বাড়তে থাকবে, তখন ধীরে ধীরে সবকিছু ঠিক হয়ে যাবে। গৃহস্থলী সংক্রান্ত বিষয়ে কথা বললে এই বছর দীর্ঘ সময় কোনো প্রতিকূলতা আছে বলে আমার মনে হচ্ছে না। যদিও বৃহস্পতি বছরের প্রাথমিক মাসগুলি থেকে অষ্টম ঘরে থাকবে, এটি নবম দিক থেকে চতুর্থ ঘরের দিকে নজর দেবে, যা গৃহস্থলীর ক্ষেত্রে বড় ধরনের কোনো সমস্যা সৃষ্টি করবে না বলেই মনে হচ্ছে। মাঝামাঝির পর থেকে যখন বৃহস্পতির অবস্থান অনুকূলের দিকে চলে যাবে তখন আপনার সমস্ত পরিস্থিতিও কিন্তু আপনার জন্য সহায়ক হয়ে উঠবে। তাই গৃহস্থলী সংক্রান্ত আমি এই বছরে কোনো রকম বড় সমস্যা দেখতে পাচ্ছি না, বলা যেতে পারে গৃহস্থলী বিষয়ে কিন্তু আপনি খুব ভালো ফলাফল পাবেন। এবারে বলবো তুলা রাশির জাতক জাতিকাদের 2025 সালে ভূমি, ভবন ও বাহন সুখ কেমন হতে চলেছে। rashifal 2025 অনুযায়ী ভূমি ও ভবনের দিক থেকে দেখতে গেলে কিন্তু কোনো রকম বিশেষ বড় সমস্যা দেখা দিচ্ছে না।
আপনি আপনার কর্ম ও প্রচেষ্টা অনুযায়ী খুব ভালো ফলাফল পেতে থাকবেন। তবে আপনি যদি কোনো জমি বা প্লট কিনতে চান তাহলে কঠোর চেষ্টা করতে হবে এবং প্রাসঙ্গিক অর্থ সংগ্রহ করতে হবে এবং আপনি জমি ও ভবন সম্পর্কিত আপনার ইচ্ছা তখনই পূরণ করতে সক্ষম হবেন। তুলনা করলে বছরের দ্বিতীয় অর্ধটা এই বিষয়ে বেশ ভালো। প্রথম অর্ধটা ভালো, তবে তুলনামূলকভাবে দ্বিতীয় অর্ধটা বেশি ভালো। যানবাহন সম্পর্কিত বিষয়ে বলতে গেলে এই বছর আপনারা যথেষ্ট ভালো ফলাফল ভোগ করবেন। তুলা rashifal 2025 অনুযায়ী শুক্রের গোচর সারা বছর আপনার রাশির অনুকূলে থাকবে, সেই কারণে খুব ভালো ফলাফল পাবেন এবং চতুর্থভাবে বৃহস্পতির গ্রহের গোচর অত্যন্ত অনুকূল থাকবে। তাই এই সকল বিষয় দেখে বলা যেতেই পারে আপনি আপনার কাঙ্ক্ষিত ইচ্ছা অনুযায়ী একটি যানবাহন ক্রয় করতে অবশ্যই সক্ষম হবেন এই বছর। পরে বলবো 2025 সালে তুলা রাশির জাতক জাতিকাদের জন্য বিশেষ কিছু উপায়। আপনারা প্রত্যেক দিন সকালবেলা স্নান করে অবশ্যই সূর্য প্রণাম করবেন, সূর্যদেবকে অবশ্যই জল অর্ঘ্য অর্পণ করবেন। আর মদ, মাংস, অশ্লীলতা এই সকল বিষয় থেকে সম্পূর্ণ দূরে থাকবেন। প্রত্যেক মাসের তৃতীয় বৃহস্পতিবার আপনারা অবশ্যই কোনো মায়ের মন্দির অর্থাৎ মা দুর্গার মন্দির বা মা কালীর মন্দিরে যাবেন এবং আপনি আপনার সামর্থ্য অনুযায়ী ঘি ও আলু দান করে আসবেন। দেখবেন এই বছরটি আপনাদের খুব ভালো কাটবে। কিছু সাধারণ প্রশ্ন যা তুলা রাশির জাতক জাতিকারা আমাকে করে থাকেন, তা সেই সকল প্রশ্নের কমন যেগুলো রয়েছে অর্থাৎ খুব সাধারণ প্রশ্ন রয়েছে সেগুলোর উত্তর আমি এই ভিডিওতে দিয়ে দিচ্ছি। প্রথম প্রশ্নটি হলো যে 2025 সালে কখন তুলা রাশির শুভ সময় আসবে? 2025 সালে মে থেকে বৃহস্পতি তুলা রাশির নবম ঘরে প্রবেশ করবে এবং অক্টোবরের 2025 থেকে ডিসেম্বরের 2025 পর্যন্ত বৃহস্পতি দশম ঘরে থাকবে, অর্থাৎ তুলা রাশির দশম ঘরে বৃহস্পতি থাকবে। এই সময়টি আপনাদের জন্য খুব ভালো সময় নিয়ে আসছে। আর দ্বিতীয় প্রশ্নটি হলো 2025 সালে কি তুলা রাশির জাতক জাতিকাদের জন্য ভালো বছর? উত্তরটা এরকম, নতুন বছর সাল তুলা রাশির জাতক জাতিকাদের জন্য মিশ্র ফলাফল নিয়ে আসছে। এই বছর আপনাকে আপনার স্বাস্থ্যের প্রতি অত্যন্ত যত্নবান হতে হবে। তৃতীয় প্রশ্নটি হলো, তুলা রাশির জাতক জাতিকাদের দেব বা দেবীকে? তুলা রাশির জাতক জাতিকাদের দেবী হলেন দেবী পার্বতী। শ্রাবণ মাসটি এই রাশিচক্রের জন্য কর্মজীবন ও ব্যবসায়ের দৃষ্টিকোণ থেকে খুব শুভ বলে প্রমাণিত হয়ে থাকে। তুলা রাশির সম্পর্কিত এই প্রেডিকশন সাধারণ প্রেডিকশন, অর্থাৎ আমি এখানে একটা জেনারেল আইডিয়া আপনাদেরকে দিলাম। যদি আপনি সূক্ষ্ম বিচার অর্থাৎ অ্যাকুরেট বিচার করতে চান, তাহলে আপনি আপনার জন্মছক অবশ্যই কোনো প্রফেশনাল অ্যাস্ট্রোলজার দিয়ে যাচাই বিচার করিয়ে নেবেন। আর এই বিষয়ে এছাড়া আপনারা নিউমারোলজি ও বাস্তু বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে বা সমস্যা থেকে থাকে, তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তাহলে আজকের এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, আর অবশ্যই সাবধানে থাকবেন ও সুরক্ষিত থাকবেন।